নমস্কার, আপনাদের সবাইকে জানাই Tales of Dance with Poushali পেজে আবারও welcome. আজকে আমার ভিডিওর মূল টপিক তাল, যেটি নাচের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি এর আগেও বেশ কিছু ভিডিও করেছি তাল নিয়ে। আজকের ভিডিওতে আমি যে দুটি তালকে বেছে নিয়েছি তার পরিচয় দেব বলে, তার মধ্যে ১ নম্বর হলো ঝাঁপতাল এবং ২ নম্বর তালটি হলো অর্ধ ঝাঁপতাল। সবার প্রথমে আমি এই ঝাঁপতালের পরিচয় দেব এবং হাতে এক গুণ ও দ্বিগুণ লয় বলে দেখানোর চেষ্টা করব। ঝাঁপতাল মাত্রা ১০, ৪টি বিভাগ, ছন্দ ২ ৩ ২ ৩, একটি খালি এবং ঝাঁপতালের রয়েছে ৩টি তালি। ৬ নম্বর মাত্রায় রয়েছে খালি, ১, ৩ এবং ৮ নম্বর মাত্রায় রয়েছে তালি। সবার প্রথমে আমি ঝাঁপতাল হাতে এক গুণ লয় বলে দেখাচ্ছি। ধি না ধি ধি না তি না তি তি না ধি। এবারে ঝাঁপতাল হাতে দ্বিগুণ লয় বলে দেখাচ্ছি। ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি ধি না তি না তি তি না ধি। সম্পূর্ণ বিষয়টা মানে ঝাঁপতালের একগুণ এবং দ্বিগুণ লয় একসাথে হাতে বলে দেখানোর চেষ্টা করছি। ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি ধি না তি না তি তি না ধি। এবারে বলি অর্ধ ঝাঁপতালের বিষয়। অর্ধ ঝাঁপতাল নামটা শুনে বোঝাই যাচ্ছে যে কীরকম তালটা হবে। ঝাঁপতালের অর্ধেক মানে অর্ধ ঝাঁপতাল। মাত্রা সংখ্যা ৫, দুটি বিভাগ, ছন্দ ২ ৩। এই তালে কোনো খালি নেই আর রয়েছে দুটি তালি। ১ এবং ৩ মাত্রায় রয়েছে অর্ধ ঝাঁপতালের দুটি তালি। এবার আমি অর্ধ ঝাঁপতাল হাতে এক গুণ লয় বলে দেখাচ্ছি। ধি না ধি ধি না ধি। এবারে অর্ধ ঝাঁপতাল হাতে দ্বিগুণ লয় বলে দেখাচ্ছি। ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি। সম্পূর্ণ বিষয়টা হাতে একবারে বলে দেখানোর চেষ্টা করছি। ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি। এবারে বলি অর্ধ ঝাঁপতাল এবং ঝাঁপতালের মধ্যে কি কি মিল আর কি কি অমিল রয়েছে। অর্ধ ঝাঁপতাল এবং ঝাঁপতালের মধ্যে কিন্তু কোনো মিল নেই, যা রয়েছে শুধুই পার্থক্য।
আমি ১ নম্বর ২ নম্বর করে পার্থক্যগুলো বলছি। ঝাঁপতাল, অর্ধ-ঝাঁপতাল। ঝাঁপতালের মাত্রা 10, অর্ধ-ঝাঁপতালের মাত্রা 5। ঝাঁপতালে বিভাগ সংখ্যা 4, অর্ধ-ঝাঁপতালে বিভাগ সংখ্যা 2। ঝাঁপতালের ছন্দ 2 3 2 3, অর্ধ-ঝাঁপতালের ছন্দ 2 3। ঝাঁপতালের রয়েছে 3টি তালি, অর্ধ-ঝাঁপতালের রয়েছে 2টি তালি। ঝাঁপতালের রয়েছে একটি খালি, অর্ধ-ঝাঁপতালে কোনো খালি নেই। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।